হিটলার আসলো, হিটলারের বুদ্ধি ভ্রষ্ট। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল হিটলার, কারো কথা শোনে না, কারো কথা মানে না, কারো ধার ধারে না, এমন পাওয়ারফুল মানসি নয়। সেই মানুষের বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেল। তার অস্ত্রপত্র ছাড়িয়ে পালাই। হিটলার মাথা খারাপ হয়ে গেল, নিজের পিস্তল দিয়া নিজের মাথা গুলি করে সুসাইড করিল। বুঝলেন ভাই, হিরোশিমা যে বোম্বিং করছিল, জাপান সোজা যে আমেরিকারটা পাও ধরছে, মাফ করো, আর যুদ্ধ না করবো। ভাই এই কাহানি, যুদ্ধ সমাপ্ত হয়ে গেল। আমেরিকার প্রেসিডেন্ট Roosevelt, ব্রিটিশ প্রধানমন্ত্রী Churchill দুজনে কথা কইল, how possible, কি করে সম্ভব? হ্যাঁ, that is সম্ভব, because king of Coochbehar Maharaja Jagadipendra Narayan Bahadur and Narayani Sena, soldier of Coochbehar.
Joy Shibchandi,
বুঝলেন? বলছে এটা সম্ভব কেন? এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ কুচবিহারে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ বাহাদুর আর কুচবিহারের নারায়ণী সেনা আছে,
জয় শিবচণ্ডী।
সেটা তো সম্ভব। তখন কয়েছে মহারাজার সাথে দেখা করা লাগবে। আটলান্টিক সাগরত প্রিন্সেস জাহাজত মহারাজার সঙ্গে দেখা করে আমেরিকা, আটলান্টিক সাগরত। আর অনেক না দেখা হওয়ার পরে তখন একটা প্ল্যান নিয়ে এসে Roosevelt আর Churchill, তা কয় আটলান্টিক চার্টার অফ অ্যাক্ট। এই আটলান্টিক চার্টার অ্যাক্ট বিশ্ব সমস্ত পাওয়ার থ্রি, তিন পাওয়ার, কায় Roosevelt, Churchill আর his highness Maharaja Jagadipendra Bahadur, three power.
ভাই, বুঝছেন? পৃথিবীত তিনটা মাত্র শক্তি রাজ করে। আসলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র। দ্বাপর যুগত আসলো সতগুণ, রজগুণ, তমগুণ। এই কলিযুগত আসলো electron, neutron, proton and human power three. Roosevelt, Churchill, His Highness Maharaja Jagadipendranarayan Bhup Bahadur, three power, সারা বিশ্ব রক্ষা করা হয়েছে। ভাই, সমস্ত দেশ সাইন করিল আর সমস্ত দেশ প্রতিজ্ঞা করিল। ক্যা প্রতিজ্ঞা করিল ভাই? কেনে সাইন করিল? কারণ সগায় টের পাইছে যে মহারাজার আগত, নাইন সেনার আগত যত পাওয়ার আছে, that is a failure, finally failure. বুঝছেন? সমস্ত দেশ সাইন করিল চার্টার অফ অ্যাক্টত। আর চার্টার একটা শর্ত হইল, দেশগুলো কইল, সবাই দেশ সাইন করিয়া কইল, ওই চার্টার অ্যাক্টের নিয়ম হইল যে উমরা সবাই এই মতে প্রতিজ্ঞা করিল যে আমরা আর আগ্রাসন নীতি ধারণ করব না, মানে কারো দেশ আক্রমণ করি দখল করব না, কাউ কারো দেশক আক্রমণ করব না, আর কারো দেশ আমরা দখল করব না। আর কইছে, ওই চার্টার অ্যাক্টত লেখা আছে, আমরা যার যার মাটি অধিগ্রহণ করছি, দখল করে নিছি, তাক তাক স্বাধীন করে দেব, তাক তাক ঘুরি দেব। বুঝছেন ভাই? এই মতে ভারতবর্ষ সারা পৃথিবী স্বাধীন হয়েছে। আর আমার মাথাত কতগুলো নির্বুদ্ধিয়া মানসি গোবর ঢালি দিছে। ওটা বিশ্বাস করে, ওটা বিশ্বাস করে। ভাই, মহারাজা জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুর ভারতবর্ষ খালি নয়, সারা পৃথিবীর যত পরাধীন দেশ আছে সবগুলাকে স্বাধীন করে দিছে, বুঝছেন? আচ্ছা মানবুং ভাই, মানি নেব যে আমরা নেতাগুলো আন্দোলন করছে, আমরা স্বাধীন হচ্ছি, মানলো, হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, নেতাগুলো আন্দোলন করছে, স্বাধীন হচ্ছে। শ্রীলঙ্কার কোন নেতা আসলো? সিঙ্গাপুরের কোন নেতা আসলো? অক্সাই চীনের কোন নেতা আসলো? চীন দেশের কোন নেতা আসলো? আফ্রিকার কোন নেতা আসলো দেশ স্বাধীন করে দেওয়ার জন্য? কোন নেতা আসলো? বার্মা দেশের কোন নেতা আসলো? ব্রিটিশের 80টারও বেশি রাষ্ট্র আসলো, 24 ঘন্টা আমার শাসন আসলো, 24 ঘন্টা। এই 24 ঘন্টা ফলমূল একটা ব্রিটিশের, এটা কোন দিন আছে, ও একটা দেশে রাতি আছে, উমার রাতিও পর্যন্ত শাসন, দিন উমার শাসন বেলা ডুবে নাই, বুঝছেন? ওই দেশগুলো কোন নেতা স্বাধীন করে দিল? কোন নেতা স্বাধীন করে দিল? হ্যাঁ, কোন নেতা স্বাধীন করে দিল এই দেশগুলা? কত বড় বুর্বক বানাইছে আমার। That is a diplomatic policy, বুঝছেন ভাই? তোমরা এলা কুছ করেন তো যে বাকি দেশগুলো কেন করে স্বাধীন হল, আফ্রিকা কেন করে স্বাধীন হল, এই 80টারও বেশি রাষ্ট্র কেন করে স্বাধীন হল, কোন নেতা আসলো এটা? নিজে পাঠায় তা তোর দেওয়ানিগিরি কিসের? তো ভাই এই যে কাহানি, তা মনে রাখবেন, ভারতবর্ষ ছাড়িয়া ভারতবর্ষ ছাড়া সমস্ত দেশ স্বাধীন হয়েছে অ্যাটলান্টিক চার্টার অফ অ্যাক্টের মাধ্যমে স্বাধীন হয়েছে।